মেয়েদের সবথেকে বড় সম্পদ হলো তাদের সম্মান। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাতে তার সংসারের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার ধর্ম সব শেষ হয়ে যায়। তার সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করবেন তার জীবনও শেষ হয়ে যাবে। তাই বিয়ের আগেই মেয়ের চরিত্র জেনে বিয়ে করা উচিত। কিন্তু একটা মেয়েকে বাইরে থেকে দেখে চিনবেন কী উপায়ে? তাই আপনাকে মেনে চলতে হবে কিছু কথা। ভালো ভদ্র মেয়েরা সমাজের জন্য ও তার পরিবারের জন্য গর্বের কারণ হতে পারে, আবার কোনো খারাপ মেয়ে হতে পারে দুর্ভাগ্যের কারণ। তাই তো বিশ্বস্ত একজন নারী যার সঙ্গে ঘর বেঁধে সুখে জীবন কাটানো যায়, এমনটা খুঁজতে গিয়ে রীতিমতো ঘাম ছুটে যায় অনেক ছেলের। কিন্তু জীবনকে সুন্দর করতে একজন চরিত্রবান সঙ্গীর খুব দরকার। যারা জীবন সঙ্গী খুঁজছেন তাদেরকে তাই অবশ্যই জানতে হবে চরিত্রহীন নারীদের চেনার উপায়। চলুন তবে জেনে নেওয়া যাক চরিত্রহীন নারী চেনার কয়েকটি উপায়। একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করা মেয়েরা কখনোই ভালো হয় না। তারা একজনের সঙ্গে থাকে আর মনে মনে চিন্তা করে আরেকজনের। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খারাপ সময় নিয়ে আসে। এই ধরনের মেয়েরা চরিত্রগত দিক থেকে একদম ভালো হয় না। এরা প্রকৃত লোভী প্রকৃতির হয়ে থাকে। এরা নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের জন্য ছেলেদের সাথে সম্পর্ক করে। এদের জীবনে বন্ধু বান্ধব ও সঙ্গী অনেক থাকে, কিন্তু প্রকৃত বন্ধু কেউ থাকে না। কদিন পর পরই এদের সঙ্গী বদল হয়, আজ একজন তো কাল অন্য আরেকজন। এরা মূলত কোনো উদ্দেশ্য নিয়েই কোনো ছেলের সাথে মেলামেশা শুরু করে, আর সেই উদ্দেশ্য সাধন হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব কেটে পড়ে। তখন আর কাউকে চেনে না। এদের জীবনে ইমোশনের কোনো দাম নেই, কারোর ইমোশনের কথা এরা ভাবে না। এরা সব সময় ভালো পছন্দ বেছে নেয়। তারা ভাবে কার কাছ থেকে তারা বেশি সুবিধা পাবে। একজনের কাছ থেকে যদি ভালো কিছু না পায় তাহলে তারা অন্যজনের কাছে চলে যায়। এদের চোখের দৃষ্টি খুব নির্লজ্জ প্রকৃতির হয়। এরা ছেলেদের দিকে এমনভাবে তাকায় যেন সে তার ভেতর পর্যন্ত পড়ে নিয়েছে। এরা পুরুষের জীবনসঙ্গী হিসেবে একদম ভালো হয় না। এরা যখন তখন যে কারোর প্রেমে পড়ে যায়। এরা অল্পতে খুশি হয় না। এদের চাহিদা দিন দিন বাড়তে থাকে। নিজের চাহিদা পূরণের জন্য অনেক পুরুষের সঙ্গে এরা সম্পর্ক রাখে।
যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন, কারণ নেশা এদেরকে সততাকে বিনষ্ট করে, সঙ্গে চরিত্র ও ভার্জিনিটি দুটোই হারায়। তো এই ছিল চরিত্রহীন নারী চেনার কয়েকটি উপায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।